Hello everyone, আমি জানি আপনারা সবাই এক্সাইটেড আজকে কে জিতবে ম্যাচে, বাংলাদেশ vs অস্ট্রেলিয়ার যে গুরুত্বপূর্ণ T20 world কাপের ম্যাচ আছে। তো এখানে আমি জাস্ট আমার অ্যানালাইসিসগুলো বলবো, আপনারা মিলিয়ে দেখতে পারেন। The first, the বাংলাদেশের pace bowling attack. তো Taskin, Mustafiz and Shakib, they are doing really great. So especially in the pitch of West Indies, they are really good. So আমি মনে করি যে বাংলাদেশি pace bowling attack will be better. And then the next point is বাংলাদেশের ব্যাটিং। বাংলাদেশের ব্যাটিং স্পেশালি যারা লোয়ার অর্ডার ব্যাটসম্যানরা খুবই ভালো করছে, মাহমুদুল্লাহ রিয়াদ, তারপর সাকিব আল হাসান, তারপর তাওহিদ হৃদয়, they are doing really great. And আমি মনে করি যে কেন যেন মনে হচ্ছে শান্ত এবং লিটন এই ম্যাচে অবশ্যই ভালো করবে। Tamim is little bit difficult to play with the Australian pace, I think, at the beginning, but I hope he will do better. So Tamim কিন্তু আগের কয়েকটা ম্যাচও বেশ ভালো খেলেছে, তো আমি মনে করি এই ম্যাচেও ভালো খেলবে। একটা কথা না বললে না, এইবারের ওয়ার্ল্ড কাপে ফিল্ডিং কিন্তু দুর্দান্ত করছে বাংলাদেশ। এখন relatively young side, so they are juvenile and they are doing everything for their fielding. So it's a good sign, and I think Bangladesh fielding is really good. And finally, team spirit. Bangladesh এখন কিন্তু উইনিং ট্র্যাকে আছে। যখন একটা দল কয়েকটা ম্যাচ পরপর জিতে, তারা কিন্তু I mean total এনভায়রনমেন্টটা change হয়ে যায়, তখন সবসময় তারা জিততে চায়। এবং even though like whatever the team in front of them, they don't care. So Bangladesh অস্ট্রেলিয়াকে হারাবে অবশ্যই। And let's see. আমি জানি অস্ট্রেলিয়া অনেক স্ট্রং টিম, বাট কেন জানি মনে হচ্ছে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশ will be better. You know, Bangladesh beat Australia by 4-1 in T20 series in Bangladesh, and not so far away, like just 2 or 3 years back. So everything is positive for Bangladesh. So সবাই আমরা ভালোর জন্য আশা করি, and hopefully Bangladesh will জিতবে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং don't forget to subscribe my channel. Take care, bye bye.